আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো al rajhi bank. তো এখন আরও সহজ হয়ে গেছে al rajhi bank account করা। যাদের al rajhi bank account করেন না এখনও, তারা কিন্তু আল রাজি অ্যাকাউন্টটা করে নিতে পারেন। এবং এই আল রাজি অ্যাকাউন্ট থেকে কিন্তু বাংলাদেশের ইসলামী ব্যাংকে যদি নামের উপরে টাকা পাঠান, সেখানে আপনি 1 লক্ষ টাকা পুরস্কারও পেতে পারেন। তো ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব, কীভাবে বেনিফিশিয়ারি করবেন, কীভাবে টাকা পাঠাবেন। দেখুন, আমি আল রাজি অ্যাপসটা ডাউনলোড করলাম এবং এটা ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর এখানে আপনার লোকেশনটা চালু করে দিবেন। লোকেশনটা চালু করার পর এখানে ইউজিং অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট, আবার দিবেন নেক্সট, আবার গেট স্টার্টে দিবেন। তো নিচে আছে দেখেন বিকম, ওই যে বিকম, এটাতে ক্লিক করবেন। তো যেহেতু আল রাজিতে স্ক্রিন রেকর্ড অ্যালাউ নেই, এই জন্য আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করতে হচ্ছে। তো এখানে প্রথমে আপনি আকামা নাম্বার, মোবাইল নাম্বার দুইটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বারটা দিবেন, তারপর আকামা নাম্বারটা দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখা এই টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর একদম নিচের দিকে আসবেন। তো দেখুন আকামা নাম্বারটা হয়তো আমি একটু ভুল দিয়েছিলাম, এই জন্য আবার ঠিক করে দিচ্ছি। তো আপনারা এটা দেখে নেবেন যে যদি আকামা নাম্বার ভুল হয় তাহলে কিন্তু হবে না। অবশ্যই আকামা নাম্বার, মোবাইল নাম্বার সঠিক দিবেন এবং মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার আকামাতে থাকতে হবে। যদি আকামাতে না থাকে তাহলে কিন্তু হবে না। তো দেখুন তারপর এখানে আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউ দিয়ে দিবেন। তো যাদের আলাদা অ্যাকাউন্ট এখনও করেন নাই অবশ্যই করে নেবেন, কারণ এটাতে কিন্তু ভিসা কার্ড পাবেন একদম ফ্রিতে। অবশ্যই মেশিন থেকে যেয়ে বাইর করতে হবে। তো এটা নিয়ে আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে কীভাবে কার্ড বাইর করতে হয়। তো দেখুন আমি ওটিপিটা দিয়ে দিলাম। তো ওটিপিটা দেওয়ার পর এখানে চলে আসবে এটাতে। এখানে আপনার কাছে কি কি চাইতেছে দেখেন। প্রথমত হচ্ছে আপনার প্রফেশনটা কি, আপনি কি কাজ করেন, তো আপনার কাজটা এখানে দিয়ে দিবেন। আপনি যে কাজই করেন না কেন দিয়ে দিবেন, অথবা যদি কোনো কাজ আপনার কোনো ট্রেড না থাকে লেবারে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে যে আসলে আপনি কত টাকা ইনকাম করেন, এগুলো যেখানে যা যা চাইতেছে দেখতেছেন আসলে সবাই। তো ওই দেখে দেখে এখানে যা যা চায়। আর এটুকু যদি ইংলিশ পড়তে না পারেন তাহলে তো আসলে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারবেন না। তো মোটামুটি এটুকু জানতে হবে। যেখানে জিমেল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো জিমেল নাম্বারটা দেওয়ার পর আবার আপনার ইনকামটা কি, স্যালারি, তো আমি স্যালারি দিয়ে দিলাম। তো এরকমভাবে আপনার ইনকাম কত টাকা ওইটা দিবেন। তো এই সব কিছু দেওয়ার পর আপনাকে নিয়ে যেতে হবে পরবর্তী অপশনে। আর একদম নিচে যেটা আছে এটা কিছু করতে হবে না, ব্যাট নাম্বার লাগবে না। এখানে আবার নেক্সটে দিয়ে দিবেন। তখন নিয়ে যাবে আপনাকে নাফাতে। অবশ্যই নাফাত লাগবে। বর্তমানে কিন্তু নাফাত ছাড়া আপনি কোনো ধরনের কোনো কিছু করতে পারবেন না, কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো কিছুই না, ঠিক আছে? তো এই জন্য নাফাত অবশ্যই আপনাকে আগে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে নাফাতে চলে যাব। তো এখানে যে নাম্বারটা দেখাইতেছে ওই সেম নাম্বারটা আমার নাফাতে গিয়ে ওকে করতে হবে।
তো দেখুন আমি নাফাতটা ওপেন করতেছি। তো এই যে দেখেন নাফাতে একটা নোটিফিকেশন চলে আসে। তো আমি নাফাতটা ওপেন করলাম। তো এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, আবার অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তো এই যে দেখেন 21 নাম্বার, ওইখানে 21 নাম্বার ছিল, আমি এখানে 21 নাম্বার দিয়ে দিলাম। তারপর নাফাতে যে পাসওয়ার্ডটা, ওই নাফাতে পাসওয়ার্ডটা দিবেন। তো দেখুন আবার আপনার ছবি নিবে, ছবি নিয়ে এটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করে দিলাম। তো এখন এখানে কিছু করবেন না, না করে আবার আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে যে দেখেন আমি আবার আল রাজি অ্যাপসে চলে আসলাম। তো দেখুন অটোমেটিক কিন্তু পরের অপশনে চলে গেছে। এখান থেকে আপনি মেরিট না আনমেরিট দিয়ে দিবেন, তারপর আবার কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর এখানে চলে আসবে, এখান থেকে আপনার প্লিজ টেল your birthday মানে সিটি। তো আপনি আসলে কোন দেশের কোন সিটি ওইগুলো এখানে দিয়ে দিবেন। আপনি যদি বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, মানে আপনি যে দেশের হন ওই দেশটা এখানে দিতে হবে। তো দেখুন আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিটিটা দিয়ে দিবেন। তো কান্ট্রিতে পাকিস্তান দিয়ে দিলাম, আমি যার অ্যাকাউন্টটা করেছি তার পাকিস্তানি, তো আমি কান্ট্রি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সিটিটা দিব এখানে নিচে। তো অবশ্যই ভিডিওটা একটু দেখেন কন্টিনিউ, কারণ অনেকেই আছেন যে অ্যাকাউন্ট করার জন্য পর লাস্টে যে অপশনগুলো থাকে ওগুলো কমপ্লিট না করার কারণে কিন্তু পরে এটিএম বাইর করতে পারেন না। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনি সেটা সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি এবং এটার আইবিএম নাম্বারটা কীভাবে বের করবেন, অ্যাকাউন্ট নাম্বারগুলো, সেটা আমি দেখাবো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো এখানে সব কিছু দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখেন এখানে চলে আসে, এটা নয় থাকবে, এখানে কিছু করবেন না, আবারও নেক্সটে দিবেন। তো আবারও এখানে আসবে, এটাও নয় থাকবে, আবারও এখানে নেক্সট দিয়ে দিবেন। মানে এখানে যা যা থাকবে অটোমেটিক থাকবে, এখানে আপনি কিছু করতে হবে না। তারপর এখানে চলে আসে ইউজার পাসওয়ার্ড। তো ইউজার নামটা তো অলরেডি আছে, আপনি যদি মনে করেন যেটা চেঞ্জ করবেন চেঞ্জ করতে পারেন, আর যদি চেঞ্জ না করতে চান তাহলে যেভাবে সেভাবে থাকবে, শুধু আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই লিখে রাখবেন। অনেকেই দেখছি আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে অ্যাকাউন্ট করছেন কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন। তো ভাই প্লিজ অ্যাকাউন্টটা লিখে রাখবেন, অথবা আপনি এরকম আমার মতো একটা ভিডিও করবেন যেন পরবর্তী ভুলে গেলেও সেই ভিডিওটা থেকে আপনি নিতে পারেন। তো আমি মনে করি বিশেষ করে আপনি লিখে রাখাটাই সবচেয়ে উত্তম হবে। তো ইউজার পাসওয়ার্ড হয়ে গেলে তখন আবারও নিচে আছে কনফার্ম, তো কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন আর এখানে একটা এটিএম পিন নাম্বার সেট করবেন, যেটা আপনার এটিএম মেশিনে গেলে পরে যখন এটিএমটা বাইর করবেন অ্যাক্টিভ করার সময় সেটা লাগে। তো এটা এখান থেকে করে নেবেন। তো অনেকে হয়তো এটা করেন না, তো এটা না করার কারণে কিন্তু দেখা গেছে আপনি যখন মেশিনে এটিএম বাইর করতে যান অনেকের বাইর হয়, অনেকের বাইর হয় না। তো এটা অবশ্যই করে নেবেন এবং এই পিনটাও অবশ্যই মনে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তারপর নিচে আছে কনফার্ম, কনফার্মে দিয়ে দিবেন। তো এটা অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এখানে চলে আসবে। এখানে আপনার কাছে আসলে কোনো কল টল আসবে না, শুধু মেসেজ আসবে, মেসেজ আসবে। তারপরে আপনি এখানে প্রসেট, নিচে আছে প্রসেট, প্রসেটে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিতেছি, দেখেন এগুলো অনেকগুলো মেসেজ আসতেছে, এখানে প্রসেটে দিয়ে দিলাম। তো প্রসেটে দেওয়ার পর আবার এই যে দেখেন অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব কিছু এখানে চলে আসে, মানে অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন আর কিছু কাজ বাকি আছে, ওইগুলো করবেন, তাহলে আপনার এটিএমটা বাইর করতে পারবেন। তো দেখুন অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এখন আমি নিচের দিকে যাব। এই যে দেখেন প্রসেট, আবারও প্রসেটে ক্লিক করলাম।
তো প্রসেসে ক্লিক করার পর আবার আপনাকে এখানে নিয়ে আসবে। দেখেন অ্যাকাউন্টটা ওপেন হয়ে গিয়েছে। তো এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা আপনি লেটার করে দিবেন, সমস্যা নেই, এখানে লেটার দিয়ে দিবেন বা উপর থেকে টান দিয়ে এটাকে ক্যান্সেল করে দিবেন এখান থেকে। মানে এটা বলতেছে যে আপনি যে অ্যাকাউন্টটা করেছেন আপনার কাছে কেমন লেগেছে, ভালো হয়েছে কি না, এগুলো দেওয়ার জন্য আসলে ফিডব্যাক। তো এগুলো দরকার নেই, দিলে দিতে পারেন, না দিলে নাই। তো এটা এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিক চিহ্ন দিয়ে আবার অ্যাকসেপ্ট করে দিবেন। তারপরে এটা থেকে আমি ডিলিট করে দিলাম। তো আমার দেখেন অ্যাকাউন্টটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আইবিএম নাম্বারটা কীভাবে বের করবেন, তো এখান থেকে যদি আপনি যান, এখানে উপর আছে সেটিং, এখান থেকে অনেকগুলো অপশন আছে আপনার আকামা আপডেট, ন্যাশনাল অ্যাড্রেস আপডেট, এগুলো সব কিছু আপডেটের সিস্টেমগুলো উপর থেকে কিন্তু পাবেন। তো উপর থেকে এগুলো পাওয়ার পর আপনি যা করবেন, নিচের দিকে যখন আসবেন, আপনি যখন নিচের দিকে আসবেন, আমি আপনাদেরকে দেখাইতেছি একটু, এখানে পাবেন না, আপনাকে আবার ব্যাকে যেতে হবে। আমি এখানে ব্যাকে যেতেছি, আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আইবিএম নাম্বারটা পাবেন। তো এই যে দেখেন অ্যাকাউন্টটা, এখানে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টের উপরে, তারপর সাইড আছে মোর অপশন, মোর অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন লেখা আছে আইবিএম লেটার ডাউনলোড বা আইবিএম লেটার প্রিন্ট। তো এটাতে ক্লিক করে আবার এখানে কনফার্ম করে দিবেন। তাহলে এখান থেকে কিন্তু আপনি এই আইবিএম নাম্বারটা বাইর করতে পারবেন। তারপর আবার নিচে আছে ব্যাক টু ডকুমেন্ট, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর দেখেন এখানে পেন্ডিং আছে। তখন কী করবেন, আপনি আবারও আরেকটা আবার সেম সেম ওইভাবে আইবিএমে কনফার্ম করবেন, অথবা এখানে আপনি 1-2 মিনিট অপেক্ষা করবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। অথবা আপনি আবার নতুন করে ট্রাই করবেন। তো ট্রাই করলে কী হবে, এটা আবার ওইটা ট্রাই করতে করতে এটা হয়ে যাবে, সমস্যা নাই। তারপর এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে রাখতে পারবেন অথবা অন্য কারো কাছে শেয়ার করতে পারবেন। এতে আপনার আকামা নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার কমপ্লিটলি আপনার যা যা দরকার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখুন আবার আমি এখান থেকে দিতেছি, এভাবে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে আপনি আবার নেক্সটে দিয়ে দিবেন। তো আবার আমি নেক্সটে দিলাম। তো নেক্সটে দেওয়ার পর এবং বলবো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো এটা আমি ডাউনলোড অথবা পিডিএফ আপনার যেটা খুশি, মানে ফ্রি ডাউনলোড পিডিএফ অথবা ভিউ পিডিএফ, এটাতে ক্লিক করলে দেখতে পারবেন। ওকে, তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা সাথে ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।